ভাই এটা প্যাকেজ তো আপনার চ্যানেল থেকে মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া কবুতর পড়বে।
মাত্র। জি জি,
যে লক্ষা কবুতরের বাগান রয়েছে, যেহেতু কালো বাগান, তারপরেও বাচ্চার শেপগুলো দেখেন অস্থির শেপ রয়েছে।
অস্থির শেপ।
এই দেখেন মাশাআল্লাহ, বর্তমানে দুই থেকে তিন ফেদার চলতেছে, সবগুলোরই বয়স। তো বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে আমি স্যাক্রিফাইস করে নিয়েছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা সম্পূর্ণ নতুন একটি খামারে আমি চলে আসলাম। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়ার সাভার জামগড়া এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। কথা বলার চেষ্টা করবো এই খামারটির ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো ভাই আপনার এখানে যেহেতু আমি ফার্স্ট টাইম আসলাম, সেক্ষেত্রে আপনার পরিচয়টা একটু দিবেন আমাদেরকে।
জি ভাই, আমার পরিচয় হলো, আমার নামটা হলো মোহাম্মদ জিয়া হাওলাদার।
জুয়েল হাওলাদার ভাই, আচ্ছা
জি জি, আর আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিবমার্গ তালতলা বাজার বলে এটা। আর আমার ফোন নাম্বারটা হলো zero one three two three two six seven three seven six. আর সারা বাংলাদেশ ডেলিভারি দিই আমি, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দেওয়া লাগবে। আর আজকে যেহেতু আপনি নতুন, আজকে নতুন হিসাবে আপনার চ্যানেলে আমি একদম কম দেওয়ার চেষ্টা করছি।
জি,
অন্য চ্যানেলে যে দাম দিই তার থেকে পাঁচশো ছশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
কম দিবেন।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা শর্টকাটে আমি একটু বলার চেষ্টা করি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে। তো ভাইয়ের নাম হচ্ছে জুয়েল ভাই, ওনার ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, প্লাস ওনার মোবাইল নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, মানে কবুতর যদি ভালো লাগে, তো সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা জেলা ভিত্তিক আলোচনা অনুযায়ী। আর এখান থেকে আপনারা কেউ প্রতারিত হবেন না। আপনারা জানেন যে ভালো ভালো খামারগুলো আমি বেছে বেছে ভিডিওগুলো করে থাকি, তো সেক্ষেত্রে ভাইয়ের সাথে ডিল করতে পারবেন আপনারা নিঃসন্দেহে। জুয়েল ভাই চলুন আমরা পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু কবুতর দেখাই, মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর রয়েছে ভাই, ইয়েলো কালার এক জোড়া, আর আমি দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কালার এক জোড়া।
জি জি জি,
তো দুই পেয়ার এগুলো কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরের বেবি,
লাহোরি কবুতরের বেবি। কয় ফেদার করে চলতেছে?
এটা এক দুই ফেদার আছে।
এক থেকে দুই ফেদার করে চলতেছে, জোড়া বেবি না?
জি জি, হ্যাঁ জোড়া বেবি
মাশাআল্লাহ জোড়া বেবি বন্ধুরা। তো ইয়েলো কালার যে এক পেয়ার রয়েছে এটা কত পড়বে
ভাই? এটা প্যাকেজ, প্যাকেজ এটা আপনার চ্যানেল থেকে।
প্যাকেজ?
জি, আর যেহেতু আপনার চ্যানেল আমি আজকে নতুন নতুন হ্যাঁ ফার্স্ট টাইমে, এই জন্য একটু দামটা সীমিত যাবে।
হ্যাঁ ফার্স্ট টাইম আসলাম আমিও আপনার কাছে।
অন্য অন্য চ্যানেলের ওগুলোকে আর একটু কম যাবে। এটা আপনার দুই দুই জোড়া কবুতর আপনার চ্যানেল থেকে মাত্র পঁচিশশো টাকায় মাত্র।
মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া কবুতর পড়বে।
জি জি,
তো বন্ধুরা ভালো মানে যারা সিরাজি কবুতর বেবি খোঁজেন, এক থেকে দুই ফেদারের মধ্যে জোড়া বেবি যেগুলা, এখানে দুই পেয়ার বেবি রয়েছে। এই দুই পেয়ার বেবি কোনো ভাই যদি নিতে চান প্যাকেজ আকারে নিতে পারবেন। দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা, একদম কোনো আলোচনা চলবে না।
একদম একদম।
যারা এই ধরনের পেয়ারগুলো কম দামে নিতে চান তারা ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো আপনাদেরকে আরো কিছু কবুতর দেখায়। মাশাআল্লাহ এখানে রয়েছে এক দুই তিন চার পিস কবুতর রয়েছে, মানে দুই পেয়ার কবুতর রয়েছে। তো জুয়েল ভাই এগুলো কি কবুতরের জোড়া?
এটা কাশ্মীরি লোটনের বেবি।
কাশ্মীরের লুটন কবুতরের বেবি না?
জি জি জি, এটা এক দুই ফেদার আছে এটা।
কয় ফেদার করে চলতেছে বেবিগুলো? এক থেকে দুই ফেদারের মতো চলতেছে, জোড়া বেবি সবগুলো না?
জি, জোড়া জোড়া।
দুই পেয়ারই বন্ধুরা জোড়া বেবি, নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ। এক
একটু ফেদারটা দেখাই দেন, ফেদারটা দেখাইলে আসলে বুঝতে যে আসলে এটা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে আমি একটু লেগের মানে পায়ের ফেদারগুলো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দেখেন এই যে ফেদারগুলো কত বড়। আমি একটু সাইজটা একটু দেখানোর চেষ্টা করি। লুটন কবুতর হিসাবে খুবই বড় সাইজের কবুতর রয়েছে এখানে, দুই পেয়ার কবুতর। ভাইজান এগুলো কি আপনার মানে লট সিস্টেম বিক্রি করবেন কিনা?
জি জি, এটা আমি বেশিরভাগই প্যাকেজ হিসাবে দিয়ে দামটা কমে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে নিতে চায়, মনে করেন এক পেয়ার কবুতর নিবে, তারা কি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এক পেয়ারের দাম বলে দেন।
এক পেয়ার দাম পড়বে যায় চোদ্দোশো টাকা একদম,
এক পেয়ারের দাম পড়বে চোদ্দোশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি আপনার কাছে দুই পেয়ার একসাথে নিতে চায় সেক্ষেত্রে পঁচিশশো টাকা পড়বে।
মাত্র পঁচিশশো টাকা।
তো বন্ধুরা আপনারা জানেন জুয়েল ভাইয়ের কাছে আমি ফার্স্ট টাইম আসলাম, যার কারণে জুয়েল ভাই আমার চ্যানেলে নতুন। এই সুবাদেই উনি চ্যানেলের মধ্যে কবুতরগুলোর দামটা একেবারে সীমিতর মধ্যে রাখছে। তো এই দুই পেয়ার নিলে কত পড়বে বলছিলেন?
পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা পড়বে। আর যদি কোনো এক পেয়ার নিতে চান কিংবা দুই পেয়ার নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন খুবই কম দামের মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে মোটামুটি বলা চলে যে লক্ষা কবুতরের বাগান রয়েছে, হ্যাঁ যেহেতু কালো বাগান তারপরেও। ভাই এগুলো কি সব কি রানিং না বেবি?
এটা নিউ অর্ডার পাস করে।
নিউ মডেল সবগুলো সেম বয়সের না? আচ্ছা জোড়া জোড়া ঠিক আছে, যেহেতু দুই পেয়ার এখানে রয়েছে।
জি সেম বয়স, জোড়া জোড়া ঠিক আছে।
তো বন্ধুরা আসলে ফেদারগুলো বড় হওয়ার কারণে, দমগুলো বড় হওয়ার কারণে আমি ক্লিয়ারলি আপনাদের বোঝাতে পারবো না। তো এখানে মূলত দুই পেয়ার কবুতর রয়েছে, সবই নিউ মডেল না, পাঁচ ফেদারের মধ্যে আছে, দুইটাই জোড়া বেবি।
জি জি, সবগুলা দেখেন ছাতার মতন একদম রাইখে রাখছে, ক্যারোজের দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ এই ছাতার মতো, যার কারণে তাদের মানে বডি ফিটনেস ফেসটা পর্যন্ত দেখা যাচ্ছে না। তো ভাই জান এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
এক পেয়ার নিলে পারবো একদম আঠারোশো করে, আর যদি দুই জোড়া নেয় সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা ভালো মানের লক্ষা কবুতর খুঁজেন তারা এই পেয়ারগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে খুবই কম দামের মধ্যে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আর কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আমরা তিন পিস কবুতর রয়েছে, তিনটাই আপনার বিউটি কবুতরের মধ্যে। ভাইজান তিনটা কি অ্যাডাল হয়েছে নাকি
জি ভাই, না না এটা এক দুই ফেদারে মনে হয়।
এক থেকে দুই ফেদারের মধ্যে চলতেছে? তিন পিসই তাই না?
হ্যাঁ এটা কিন্তু হাই কোয়ালিটির, এটা একটু শেপটা দেখা দেন এখনই বাচ্চার শেপগুলো কি অস্থির শেপ।
আচ্ছা বন্ধুরা বাচ্চার শেপগুলো দেখেন, অস্থির শেপ রয়েছে, এই দেখেন মাশাআল্লাহ বর্তমানে দুই থেকে তিন ফেদার চলতেছে, সবগুলোরই বয়স। তো ভাই এখানে কি একটা জোড়া আছে নাকি?
হ্যাঁ ওই ট্যাগ কালার পরানো ওই দুটা জোড়া।
এই যে ট্যাগ যে দুটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা ট্যাগ আর পাশাপাশি যে একটা ট্যাগ, এই সামনে দুটো হচ্ছে এক জোড়া আর পিছনেটা হচ্ছে সিঙ্গেল, তাই না?
হুম জি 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 ভাই জোড়াটা আপনার চ্যানেল থেকে পড়বো কেউ দামাদামি করবেন একদম পাঁচ হাজার টাকা।
জোড়াটা কত পড়বে ভাইজান? একদম পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেলটা কত পড়বে?
জি জি, আর যদি তিন পিস কোনো ভাই নাই সেক্ষেত্রে একদম সাত হাজার টাকা।
একদম পড়বে সাত হাজার টাকা,
দেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট একদম।
সাড়ে ছয় হাজার টাকা না?
জি
তো বন্ধুরা এই পেয়ারগুলো যদি ভালো লাগে, আপনারা যদি না বুঝে থাকেন ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে অবশ্যই আমি দিয়ে দিব, ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে পুরো ডিটেল আপনারা জানতে পারবেন। পছন্দ হলে এই পেয়ারগুলো বাইকে নক করে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে এখানে, সম্ভবত কিং কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই এটা কিং, এটা কিং, কিং শৌখিন।
এটা কিং না শোকিং? কিং শৌখিন না বন্ধুরা, তবে শৌখিন না হলেও খুবই বিগ সাইজের দেখেন আপনারা, মানে শৌখিনের মতো সাইজটা।
জি
তো এটা কি নিউ মডেল নাকি রানিং?
ভাই এটা নিউ অর্ডার তিন চার করে আছে নাই।
তিন থেকে চার ফেদার চলে তো ভাই নিউ মডেল বলা চলে না, বেবি বলা চলে। যাই হোক, বেবি হিসাবে সাইজটা খুবই বড় সাইজের বন্ধুরা দেখেন আপনারা।
আচ্ছা বেবি বলে দেন।
নর্মালি ঠিক আছে ভাইজান, সম্ভবত ডানেরটা মাদি কবুতর না, আর বামেরটা নর কবুতর।
জি নরম,
এই পেয়ারটা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, বর্তমানে দুই থেকে তিন ফেদার চলতে আছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
আসলে বন্ধুরা আপনারা জানেন কবুতর সেক্টরের মধ্যে বিশেষ করে ব্ল্যাক কালার যে কবুতরগুলো রয়েছে সেগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে।
এটা হচ্ছে কামাল।
তার মধ্যে যদিও কিং কবুতর, যারা ভালো মানের কিং কবুতর খুঁজেন তিন থেকে চার ফেদারের মধ্যে নর্মালি শিওর হিসাবে তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়।
জি জি,
বন্ধুরা মাশাআল্লাহ এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া সম্ভবত জার্মান শিল না ভাইজান?
এটা জার্মান শিল।
জার্মান শিল, কালারটা হচ্ছে ইয়েলো কালার।
জি জি, এটা বিগ সাইজের ফুললি ফ্রেশ।
তো আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি খুবই বিগ সাইজের কবুতর জার্মান শিলের মধ্যে ইয়েলো কালার। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যেটা শর্টপট সামনে করতেছে এটা কি মাদি না নর?
এটা নর,
এটা নর বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর। ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বো সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। আলোচনা থাকবে ইনশাল্লাহ?
অবশ্যই না ভাই,
অবশ্যই না কেন ভাই, আপনি দুশো টাকা একটু স্যাক্রিফাইস করে দেন আমার ভিউয়ার্সদের জন্য।
ভাই আমি তো তিন হাজার টাকা বলতাম। আচ্ছা যান, আপনি
বলতেন ঠিক আছে, যেহেতু আপনি বলে ফেলছেন সাতাইশশো টাকা, আপনি সমান করে দেন, মানে পঁচিশশো করে দেন।
সমান করলে যদি আপনার কাস্টমার যদি আবার বলে একশো টাকা কম রাখেন তাহলে কিন্তু হবে না, যান।
আচ্ছা সেটা আমি সেটা আমি বুঝে বলবো।
আচ্ছা ঠিক আছে যান, পঁচিশশো টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে আমি স্যাক্রিফাইস করে নিয়েছি আপনাদের জন্য। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কোনো ভাই দামাদামি করবেন না, যারা অ্যাকচুয়ালি জার্মানশিল কবুতর খুঁজেন খুবই বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া চিলা কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে, মাশাআল্লাহ দেখেন ক্যামেরা দিয়ে আসে না।
এটা অরেঞ্জ ছিল, অরেঞ্জ ছিল।
এটা কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ দুইটা ডিম আছে, জমে গেছে,
ডিম আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ডিমটা, দুটো ডিম রয়েছে। ডিম কি জমছে?
ওদের কালো হয়ে গেছে, ফোটার সময় হয়ে গেছে।
কালো হয়েছে মানে ডিম ফোটার সময় হয়ে গেছে।
জি জি, এটা নর।
তো যেটা বর্তমানে ডিম আছে এটা কি নর না মাদি? এটা নর, পিছনে একটা মাদি কবুতর।
জি জি
আচ্ছা এই বিগ সাইজের কবুতর জোড়াটা যদি কেউ নিতে চায় ডিম সহ দেওয়া যাবে?
অবশ্যই।
তো ডিম সহকারে এই পেয়ারটা কেউ নিতে চাইলে কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম বন্ধুরা, কোনো দামাদামি করার অপশন থাকবে না।
এটা অরেঞ্জ চিলা, কিন্তু আমরা এক হাজার টাকাও চিলা বেশি, কিন্তু এটা সেই চিলা না।
এটা অন্য ছিল না অরেঞ্জ মানে দাম একটু বেশি, কোয়ালিটি ভালো।
জি জি জি, অরেঞ্জের দামটা একটু বেশি এবং কোয়ালিটিটাও এটা হাই।
তো এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টপ কোয়ালিটির এক জোড়া লক্ষা কবুতর ব্ল্যাক কালারের। ভাই জোড়াটা তো রানিং না?
রানিং দুই এক দুই একের ভিতরে ডিম দেবে।
রানিং দুই একের মধ্যে ডিম দিবে, মানে ডিম দিয়ে যে একটা প্রস্তুতি চলে তাদের মাঝে চলে আসছে, তাই না?
জি জি জি,
তো চোখের গিয়ার কিন্তু দুইটা দুই রকমের, যেটা এই যে নিচে কোনটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর বন্ধু, মাদিটা হচ্ছে পাথরের চোখ, আর যেটা নর এটা হচ্ছে ইয়েলো কালার চোখ, তাই না?
জি
এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ না?
অবশ্যই, একদম আপনার চালান থেকে পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখেন আমি পিছনে টেলগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তারাও ঘুরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে যারা ভালো মানের লক্ষা কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। পছন্দ হলে এই পেয়ারটাও আপনি নিতে পারেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালারের কবুতর। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা লোটন, এটা লোটন,
লুটন কবুতরের জোড়া না? আচ্ছা মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
এটা রানিং পেয়ার।
এটার মাথায় কি হয়েছে ভাই?
ওটা মেহেদি লাগাইছে।
মেহেদি লাগাইছেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো মিস মার্কিং না বন্ধুরা, এটা মেহেদি লাগাইছে।
না না, ওটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওটা ফুল ফ্রেশ, ওটা মেহেদি।
আচ্ছা, ওটা কি নর না মাদি?
ওটা মাদি।
ওটা মাদি বন্ধুরা। আর যেটা পিছনে আছে বর্তমানে ডাইন সাইডে লেফট সাইডে চলে গেল, এটা নর কবুতর।
এটা নর। জি জি জি, এটা রানিং, ডিম বাচ্চা করন এবং যে নিব সে আমার ভিডিও কল দেখে নেবো।
তো এই পেয়ারটা তো রানিং না, ডিম বাচ্চা করানো,
আমি এখন লোটাবো না কেন সময় নাই, সেই জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট লোড দেখে নিব।
মানে এটা লুটে, খুব সুন্দর লুটে, তাই না?
লোডে কেন? জি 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 এক
তো ভিডিওটা লেন্দি হয়ে যাওয়ার কারণে আপনি মানে এটা লুটাবেন না।
জি জি জি
তো আপনাকে যদি কেউ ইমুতে নক করে তাহলে আপনি দেখাতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই দেখা দেবো ইনশাল্লাহ।
ভাই কত পড়বে?
এটাও পড়বো পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা পড়বে একদম না?
জি জি জি,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আপনারা যদি এটা লুটানো দেখতে চান তবে বাইকে নক করে ইমুর মাধ্যমে দেখতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, খুবই কম দামের মধ্যে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া সবজি রেসার কবুতর। আমি দেখতে পাচ্ছি একটা ডিম রয়েছে বন্ধুরা, ডিমে তা দিচ্ছে। তো যেটা হাঁড়িতে বসা আছে ডিমের মধ্যে, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর। বন্ধুরা দেখেন আপনারা সাইজটা কিং এর মতো দেখা যায়, তো খুবই বিগ সাইজের, ফিটনেস ঠিক আছে। ডিম আছে বর্তমানে, এটা নর কবুতর, পাশাপাশি এটা মাদি কবুতর।
জি, আপনার চ্যানেল থেকে মাত্র আঠারোশো টাকা।
পেয়ারটা কত যাচ্ছেন আপনি? মাত্র আঠারোশো টাকা। আচ্ছা তো বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্য, এই ধরনের ভালো মানের পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বর্তমানে ডিমে আছে। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে এই পেয়ারটা স্বল্প দামের মধ্যে নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
রেড চেকার ভাই, রানিং চেকার।
রেড চেকার না? আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
জি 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 জি,
সম্ভবত বামেরটা নর না, না মাদি? বামেরটা মাদি, ডানেরটা নর কবুতর।
বা আপনারটা মাদি, এটা নর।
এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি?
এটা দুই তিনবার করছে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, আপনার চ্যানেল থেকে মাত্র দু হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি? মাত্র দুই হাজার টাকা।
জি,
আসলে তো বন্ধুরা ভাই একবারে বলে দিচ্ছে আমার চ্যানেল উপলক্ষে, যেহেতু ফার্স্ট টাইম আমি ভাইয়ের কাছে, যার কারণে আপনাদের জন্য কবুতর দামগুলো একেবারে সীমিত থাকবে। তো যারা ভালো মানের রেড চেকার কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা খুবই ছটফট করতেছে, এখানে একটা পেয়ার রয়েছে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পেয়ার। বাইরে কি কবুতর জোড়া?
এটা আট ইঞ্জিন,
আট এঞ্জেল কবুতর জোড়া। এটা কি কালারের?
এটা গোল্ডেন আর
এটা মিলি মিলি কালারের মতো আমি দেখতে পাচ্ছি। যাই হোক, এই পেয়ারটা রানিং না ভাইজান?
ওটা একটু বার আসছে। হ্যাঁ মাদিটা, হ্যাঁ এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, মনে হয় যেটা ছটফট বেশি করে দেন নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর।
এটা নর, এটা নর, এটা নর। জি জি জি, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার।
এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি? মাত্র দুই হাজার টাকা পড়বে রানিং পেয়ার। বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একটা নরের দামে ভাই বলছে।
এটা নরের দাম।
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর। ভাই এটা কি রানিং না নিউ মডেল?
এটাও ভাই এক দুই ফেদার আছে মনে হয়।
এক দুই ফেদারে আছে, তারপরে এত বড় সাইজের।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, নর্মালি ঠিক আছে।
এটাও কিন্তু ঋণের করে ট্যাকমার্ক করানো আছে ভাই।
আচ্ছা বন্ধুরা আমি একটু ট্যাগটা দেখানোর চেষ্টা করি, ট্যাগ রয়েছে পায়ে দুইটারই, নর্মালি ঠিক আছে।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এই বামেরটা সম্ভবত নর না, এই যে ঢাকার একটা সিস্টেম চলে আসছে বন্ধুরা দেখেন।
এটা নর। জি
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, জোড়া বেবি, নর্মালি ঠিক আছে, বর্তমানে দুই থেকে তিন পাতায় চলতেছে না।
জি জি জি, এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা একদম।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি? মাত্র সাড়ে চার হাজার টাকা একদম, কোনো আলোচনা চলবে না বন্ধুরা, একদম।
জি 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 না ভাই, এটা আমি বিউটি কিন্তু পঁয়ত্রিশশো টাকা এখন অ্যাভেলেবল দিতে আছে বাচ্চা অনেক ভিডিওতে, কিন্তু ভাই কোয়ালিটিটা আগে ফলো করবেন তারপর।
জি কোয়ালিটি এবং শেপটা আপনি ফলো করবেন বিউটি কবুতর মধ্যে।
আর এটা রিং এর ঘরে আর দুটোটা রিং এর ঘরে ট্যাগমার্ক করানো খামারি।
হ্যাঁ, তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নক করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই ডাকাডাকি করতেছে। একটা কবুতরের জোড়া রয়েছে এখানে। ভাই এটা কি লাহোরি না সিরাজি?
সেরা দিই, সেরা দিই।
এটা সিরাজি কবুতরের জোড়া না?
জি জি,
সিরাজি হলো সাইজটা কিন্তু বন্ধুরা লাহোরির মতো দেখেন আপনারা।
লাহোরি ঘর দিয়ে আইছে, মানে ফেদারটা।
আমি দুইটু পায়ের ফেদার থেকে শুরু করি, দেখেন কত সুন্দর। এই জোড়াটা রানিং না?
জি রানিং হয়েছে, আট নয় পরে আছে।
রানিং হয়েছে, আট থেকে নয় ফেদারে চলতেছে রানিং।
জি জি,
মোটামুটি বন্ধুরা বলা চলে যে আপনার এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে।
এক মাস লাগবে ভাই ডিম।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এবারটা আপনার চ্যানেল থেকে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। ভাই তিনশো টাকা বাজিয়ে রাখছেন কেন? একটু মানে সমান সমান করে দেন।
না সমান হবে না ভাই, বাইশশো টাকা জান একদম।
বাইশশো টাকা। আচ্ছা, তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে পেয়ারগুলো আপনি নিতে পারবেন। তো সিরাজি কবুতরের জোড়াটা খুবই বিগ সাইজের, নর্মালি ঠিক আছে, বর্তমানে আট থেকে নয় ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায়। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের কিং কবুতরের জোড়া।
এটা ভাই শৌখিন।
ভাই শৌখিন না?
জি জি, এখানে দোনোটাই মাদি, নর আসতে আছে।
এই জোড়ার কি রানিং?
যদি কেউ ভাই জোড়া নিতে চায় সেক্ষেত্রে জোড়া দেওয়া যাবে, যদি কেউ মাদি নিতে চায় সেক্ষেত্রে মাদি দেওয়া।
আচ্ছা, মূলত দুটোটাই মাদি কবুতর।
মূলত এই দোনোটাই মাদি, নর আসতে। জি জি জি, এটা রানিং মাদি।
কয় ফেদার করে চলতেছে? রানিং মাদি দশ ফেদার কমপ্লিট, তাই না?
জি, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো বন্ধুরা দশ ফেদার কমপ্লিট, রানিং দুইটা মাদি রয়েছে বাইরের কাছে। আপনারা যদি একটা করে নিতে চান তাও পারবেন, দুইটা করে নিতে চাইলে তাও পারবেন। আর যদি বলেন আপনারা বাইরের কাছে যে জোড়া মিলে দিবে, সেক্ষেত্রে জোড়া ভাই মিলে দিতে পারবে।
জোড়া নিলে
তো সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। তো ভাই জান, একটা মাদি নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
এটা ভাই একদম বলে দিই, কেন দামাদামি না, এটা সিঙ্গেল করে নিলে পড়বো আপনার তিন হাজার করে একদম এক পিস।
এক পিস নিলে পড়বে তিন হাজার টাকা, দুই পিস নিলে ছয় হাজার টাকা, তাই না?
সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনার চ্যানেল থেকে ডিসকাউন্ট করবো, সাড়ে পাঁচ হাজার।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এক পিস পড়বে তিন হাজার টাকা, দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান সেক্ষেত্রে স্পেশালি ভাবে আলোচনা করা যাবে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুইটা দুই বিটের কবুতর, তারপরে দুইটা দুই কালারের। হোয়াইটটা সম্ভবত বিউটি কবুতর না ভাইজান?
জি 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 জি, এটা মাদি, এটা সাত আট করে আছে,
এটা নর না মাদি? এটা মাদি কবুতর। কয় ফেদার চলতেছে? সাত থেকে আট ফেদার চলতেছে মাদি কবুতর। মাদিটা কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। আর ওই যে যেটা এটা ড্যানিশের চকলেট কালার মনে হয় না?
এটা হলো রানিং ডেনিশের মাদি। হ্যাঁ জি জি, এটা একটু ডেনিশের একটু গিয়ারটা দেখাই দেন।
আচ্ছা বন্ধুরা আমি একটু গিয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, চঞ্চল বেশি হওয়ার কারণে হ্যাঁ মানে ফোকাসে থাকে না।
জি একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি,
তো এটা হচ্ছে মাদি কবুতর, এটা রানিং না? একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দশ হাজার কমপ্লিট। কালারটা হচ্ছে চকলেট কালার। এ মাদিটা কত পড়বে?
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। যারা ভালো মানে মাদি খোঁজেন ড্যানিশের মধ্যে কিংবা বিউটির মধ্যে, তারা এই মাদিগুলো স্বল্প দামের মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
এখানে রয়েছে এক জোড়া কি কবুতর ভাই জানেন? এটা সিরাজি কবুতর।
এটা সেরা জি।
এটা কি বেবি না নিউ মডেল?
জি এটা বেবি, এটা কোয়ালিটি একটু দেখান, গেট আপটা দেখান।
বেবি। বন্ধুরা দেখেন, আমি একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, কেউ রানিং ভেবে ভুল করবেন না, কারণ এই জোড়াটা আসলে বেবি কবুতর হলেও রানিং এর মতো সাইজটা হয়ে গেছে। কালারটা সম্ভবত রেড কালার না?
জি জি জি,
রেড কালারের মধ্যে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাত্র জিরো ফেদারের।
জিরো ফেদার, ফেদার ফেদার এখনো হয় নাই।
না ভাই, হ্যাঁ এক ফেদার যাইতে পারে।
যাই হোক বন্ধুরা, বাবা মার কাছে কিছুদিন আগে আলাদা করা হয়েছে, হয়তো এক ফেদার হলে হতেও পারে, তাই না?
জি জি জি, নর্মালি শিওর কি না, কারণ এক ঘরে এক ঘর থেকে হলে কি নব্বই পার্সেন্ট ঠিক থাকে, দশ পার্সেন্ট এদিক সেদিক হয়।
নর্মালি শিওর হয়েছেন আপনি? এভাবে শিওর দিয়ে বলা যাবে না, তারপর কিছুটা একটু বোঝা যায় নর্মাদি হওয়ার।
এই
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা নর্মালি আমরা শিওর দিব না, যেহেতু বেবি পেয়ার একদম জিরো ফেদারের মধ্যে আছে।
তো জোড়া বেবি এটা বলা চলে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা আপনি মাত্র ষোলোশো টাকা একদম।
মাত্র ষোলোশো টাকা পড়বে একদম।
জি জি জি,
যারা ভালো মানে সিরাজি কবুতর খুঁজেন রেড কালারের মধ্যে, এই পেয়ারটা নিতে পারো মাত্র ষোলোশো টাকার মধ্যে। মাশাআল্লাহ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বা এটা সিরাজি না লাহোরি?
সেটা দিন।
এটা সিরাজি কবুতর। এটা হচ্ছে কি কালার, চকলেট নাকি?
এটাও রেড কালার।
এটা রেড কালার, কিন্তু কালারটা মোটামুটি রেড আসে নাই, চকলেটের মতো আছে, তাই না?
না না, এটা একটু ময়লা ময়লা আছে একটু, এই জন্য।
গায়ে ময়লা আছে না?
জি জি জি, ওটা চিকচিক করে, এটা একটু কম।
বন্ধুরা দেখেন পিছনে দমের মধ্যে ময়লা আছে, চিকচিক বেশি করে না,
ওইটা চিকচিক করছে, এটা একটু চিকচিক কম করে, এই জন্য।
যেহেতু ময়লা পড়ার কারণে চিকচিক একটু কম দেখা যায়, তাই না?
জি জি, না না, এটা বেবি।
তো রানিং পেয়ার না? এটাও বেবি।
জি জি
আপনার কাছে বেবিগুলো এত বড় হয় কেন ভাই, কি খাওয়ান?
ভাই, আমি এগুলো খামার থেকে কালেকশন করি, দেখে শুনে কালেকশন করি, কেন বেবি সেল হয় প্রচুর আমার, কেননা কোয়ালিটি আছে বিদায় বেবিগুলো সেল হইতেছে বেশি।
আচ্ছা তো বন্ধুরা, এটা হচ্ছে বেবি পেয়ার। কয় ফেদার চলতেছে ভাই?
এটাও জিরো ফেদার।
এটা জিরো ফেদার, খুবই বিগ সাইজের, আমরা দেখতেই পাচ্ছেন। মোটামুটি নর্মাল কিছু শিউর হয় ভাই,
ও এটা এটা নর হবে, ওটা মাদি হবে।
এটা নর হবে না?
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা আছে। এই জিরো ফেদার বেবি নর্মাদি মোটামুটি ঠিক আছে। এটা কত পড়বে?
এটা বলবো একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা, আলোচনার কোনোই অপশন থাকবে না, পছন্দ হলে পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই কালো একটা জোড়া রয়েছে এখানে। তো ভাইজান, এটা কি কবুতর জোড়া?
এটা গিরিবাজ।
গ্রিবাস কবুতরের জোড়া।
জি জি,
তো গ্রিবাস কবুতর আমি কিন্তু কখনো মানে টুইটাল দেখিনি,
এটা আসলে কি মূলত অনেকে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ বলবো জাক, কিন্তু এটা মূলত জাপ না, এটা জি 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 ময়না জাকের মতন বলবো, কিন্তু এটা ময়না জাক না, এটা অরিজিনাল হলো গিরিবাজ।
মানে ময়না যাক বলবে, গ্রিবাস কবুতর অরিজিনাল, তাই না?
জি জি জি, এটা রাজশাহী।
তো এই পেয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং এটা রাজশাহী।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, সম্ভবত ডান পাশেরটা নর কবুতর না, আর বামেরটা মাদি কবুতর।
জি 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 জি,
এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় কত পড়বে ভাইজান? একটু কমের মধ্যে বলে দিবেন।
এটা এটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পড়বে।
জি জি জি
ভালো মানের যারা গ্রিবাস কবুতর কিনতে চান, বিশেষ করে এই মডেলের মধ্যে, মানে টুইটাল মডেলের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র বারোশো টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি,
পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কালো কুচকুচে একটা পেয়ার রয়েছে এখানে। ভাইটা কি কবুতর জোড়া?
আসলে এটা বারহুমা থেকে বাইরে আছে, কিন্তু সাইজটা একটু ছোট, যান হুমাকে চালাই দেন।
মানে হুমা কবুতর।
জি জি জি,
যাই হোক বন্ধুরা, বিটা হচ্ছে আসলে বার হুমা কবুতরের।
একটু গিয়ারটা দেখান তাইলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, ওই যে চোখের গিয়ারটা আপনি একটু লক্ষ্য করেন ফোকাসের মধ্যে। তো ভাই এই পেয়ারটা রানিং না?
জি, রানিং এটা মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র দুই হাজার টাকা পড়বে বন্ধুরা। বার হুমা কবুতর মানে হুমা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা হচ্ছে নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে বাইককে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন দুইটা কবুতর রয়েছে, সম্ভবত দুইটা দুই কালারের।
জি জি,
ভাই দুইটা কি একই বিটের নাকি দুই বিটের?
না দুটো দুই পিঠের, ওটা নর মারা গেছে দেখে এই জন্য কালোটা দুটো, এলোটা মাদি।
দুইটা দুই বিটের দুই কালারের, তাই না? আচ্ছা যাই হোক, ইউলোটা কি কবুতর? ইউলোটা মাদি, মানে বিটটা কি বারোমা বিট, আর পিছনেরটা ওটা বারোমা, ওটা হচ্ছে ব্ল্যাক কালারের।
এটা বারোমা, বারোমা। জি জি, এটাও বারোমা। জি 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 জি, এটা নর।
তো ব্ল্যাক কালার যেটা কি নর না মাদি? ওটা নর, ইউলোটা মাদি কবুতর।
জি জি,
এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন আপনি?
এটা ভাই আজকে অফারে দেবো, এটা মাত্র দুই হাজার টাকা বারোমা।
মাত্র দুই হাজার টাকা।
জি জি
আচ্ছা তো বন্ধুরা, খুবই বিগ সাইজের কবুতর জোড়াটা, বারোমা কবুতর হলেও মানে দুইটা দুই কালারের মধ্যে।
জি জি জি,
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারো মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর। জুয়েল বাড়ি কি কবুতর জোড়া?
এটা আট ইঞ্চি।
আর্ট এঞ্জেল কবুতরের জোড়া, কালার হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার, তাই না?
জি, এটা নিউ অর্ডার, চার পাঁচ পরে আছে।
চার থেকে পাঁচ ফেদার চলতেছে, জোড়া বেবি না?
জি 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 জোড়া হবে।
নর্মাদি ঠিক আছে?
জি ভাই, সামনেটা হবে মাদি।
সামনেটা কি নর না মাদি? সামনেরটা মাদি আর পিছনেরটা বন্ধুরা নর কবুতর। তো কালারটা অ্যাকচুয়ালি আসে নাই, আপনারা অনেকে জানেন।
আস্তে আছে, ওই যে দিল দিল ধরতে হবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা অনেকে জানেন যে আর্চেঞ্জেল কবুতরগুলো মোটামুটি আট থেকে নয় ফেদার যখন লাস্ট মল্টিং চলে তখন কালারটা পরিপূর্ণভাবে আসে।
জি
তো হেডের মাথায় এখনো কালো আছে, এগুলো সবই গোল্ড কালার হয়ে যাবে। তো ভাইজান জোড়া বেবি বর্তমানে চার থেকে পাঁচ ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে আপনার কাছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
এটা পড়বো ভাই অন্য অন্য চ্যানেল পঁয়ত্রিশশো তিন হাজার বেশি, আপনার চ্যানেলে একদম পঁচিশশো টাকা।
আমার চ্যানেলের জন্য পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি মধ্যে ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া মিলি কালারের কবুতর। বা এটা কি রেসার নাকি মিলি রেসার?
এটা মিলি রেসার
মিলি রেসার, এটা কি বেবি না নিউডেল?
বেবি বলা যায়।
বেবি বলা চলে না। কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা পাঁচ পেতার আছে।
পাঁচ ফেদার আছে সম্ভবত বন্ধুরা, এটা নর কবুতর হবে, আর ওই যে যেটা বসে আছে এটা মাদি কবুতর হবে। তো জোড়া বেবি না, পাঁচ ফেদারে চলতেছে, নরমাদি ঠিক আছে।
জি জি
এই মিলি রেসার কবুতর জোড়াটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। আলোচনা থাকবে
আচ্ছা দেন আঠারোশো টাকা দেন।
আঠারোশো টাকা। তো বন্ধুরা যারা বিগ সাইজের মিলি রেসার কবুতর খুঁজেন তারা পাঁচ ফেদার এই পেয়ারটা নিতে পারবেন, নর্মাদি ঠিক আছে, পছন্দ হলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হ্যাঁ ব্ল্যাক কালার বোম্বাই কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই জোড়াটা রানিং না?
হ্যাঁ রানিং,
জোড়াটা মাশাআল্লাহ রানিং, খুবই চঞ্চল আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আমি একটু বোম্বাই কবুতর হিসাবে মানে জুটিটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। জুটিটা একদম হাই না আবার লো না, মিডিয়াম সাইজের একটা কবুতর।
মিডিয়াম মূলত কি আমি বলি ভাই, যেটা অরিজিনাল ভাই এই অ্যাপসে একটু হালকা বেশি হতে পারে, কিন্তু এখন সব হচ্ছে ক্যাপুচিনো আর ক্রস খাইয়া, এখন এটারে সবাই বলে বোম্বাই, কিন্তু এটা বোম্বাই না, আসলে ওইটা হলো ক্যাপুচিনা।
হ্যাঁ ক্রস খায় বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যাই হোক অরিজিনাল বোম্বাইয়ের কবুতর জুটিটা ক্যাপুচিনের মধ্যে তো বড় হয় না, তাই না?
না জি জি মিডিয়াম থাকে, মিডিয়াম।
আচ্ছা মিডিয়াম থাকে।
জি জি
তো এই বিগ সাইজের বোম্বাই কবুতরের জোড়াটা কত পড়বে ভাইজান?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আলোচনা থাকবে না বন্ধুরা, পছন্দ হলে কম টাকার মধ্যে যারা বোম্বাই কবুতর খুঁজেন বিশেষ করে তারা বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই ব্যস্ত সময় পার করতেছে তারা। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই শার্টিং এর মাদি এবং মিলির নর।
এই মাদিটা হচ্ছে শার্টিং এ, তাই না? কালারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর মিলি কালার, এটা কি রেসার না?
জি জি জি
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, ডিম নিয়ে সে ব্যস্ত আছে। এই পেয়ারটা যেভাবে আছে ডিম দেওয়া যাবে না?
জি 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 মার তো ভাই এটা পানি দাও, মাত্র দুই হাজার টাকা
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? মাত্র দুই হাজার টাকা। পানির দাম কিভাবে হয় ভাই? দুই হাজার টাকা তো অনেক দাম।
ভাই, দুই হাজার টাকা। আমি এই শার্টিংটা, এই সাদা হোয়াইট শার্টিং, এটা মাদি দুই হাজার টাকা, সেই জন্য বলছি। আসলে পানির দাম হয় না, মানে কথার কথা।
ও হ্যাঁ, যেহেতু বন্ধুরা কথার কথা, তো শার্টিং কবুতর এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
এই
তো শার্টিং এর দাম আপনারা জানেন দুই হাজার টাকা একটা শার্টিং পাওয়া যায়। তো সেক্ষেত্রে দুই হাজার টাকা পুরো পেয়ারটার সাথে আবার ডিম থাকবে।
ডিম সহ। জি জি
পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর ভাই। দুটো দুই মিটার কবুতর তাই না? একটা জ্যাকোবিন না, ব্ল্যাক কালার যেটা আছে, জ্যাকোবিনটা কি নর না মাদি?
জি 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 একটা যা করবে এটা নর।
এটা নর, আর যেটা মাদি এটা কি কালদম নাকি?
না না, এটা হলো এই গিরিজেল থেকে মাদিটা বাইরে।
গ্রিজেল থেকে মাদিটা বের হয়েছে।
জি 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 জি।
দুইটা তো রানিং না? দুইটাই রানিং। এই কত পড়বে ভাইজান জোড়াটা?
এই জোড়াটা নিলে পড়বো যান, এটাও একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। আর যদি কেউ ভেঙে নিতে চায় আপনার কাছ থেকে, মানে জ্যাকোবিনটা আলোচনা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
সেক্ষেত্রে পড়বো মা, সেটা আমি বলে দিই, জ্যাকোবিনটা যদি নিতে চায় পনেরোশো টাকা পড়বে একদম, আর মাদিরা পড়বে এক হাজার।
আর এটা এক হাজার টাকা, তাহলে পঁচিশশো টাকা। আর যদি জোড়া নেয় তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো বন্ধুরা আপনার জোড়া নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু জোড়া নিলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাই যাচ্ছেন। পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারেন বাইরের কাছ থেকে।